রহিম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমার সামনে উপস্থিত আছেন অনেক আলেমে দ্বীন ও আমার অত্র মাদ্রাসার শিক্ষক শিক্ষয়িত্রী এবং সাবেক শিক্ষক, আরও অভিভাবক এবং ছাত্র ছাত্রী বৃন্দ, আসসালামু আলাইকুম। দীর্ঘ পঁয়ত্রিশ বৎসরের উপরে এ মাদ্রাসায় সময় দেওয়ার সুযোগ আল্লাহ দিয়েছেন বিদায় আমি আত্মতৃপ্তি পাচ্ছি। আমার বুকে একটা সাহস বিরাজমান যে আমার ছাত্র ছাত্রী অনেক বড় বড় অফিসার, বড় বড় আলেমে দ্বীন, এরকম অনেকে আছেন। আমি মনে করি আমার এই জীবনে যত ভুল ত্রুটি, যত অন্যায় অপরাধ আল্লাহর কাছে করেছি, আমার ছাত্রবৃন্দ সবাই তারা দোয়া করবে, আমি হয়তো মুক্ত হব, এই আশায় আমি বুক বেঁধে আছি। তারপরে আরেকটি কথা, এই মাদ্রাসায় আমাদের বড় হুজুর মাদ্দা জিল্লুল আলী আমাদেরকে ওনার যে পরিচালনার দক্ষতা সেদিক লক্ষ্য করলে বলতে হয় যে ওনার শাসনটা কোনো কোনো লোকের সোহাগের চেয়ে উত্তম ছিল। বড় হুজুর এবং পাঁচকিত্তার হুজুর তারা তাদের বলিষ্ঠ নেতৃত্বে মাদ্রাসার শনৈ শনৈ অগ্রগতি বৃদ্ধি পাচ্ছিল। আমি কিন্তু বড় হুজুরকে এবং ভাস্কিত্তার হুজুরকে নানাভাবে একটু কষ্ট দিতাম, আল্লাহ মাফ করুক, শুধু তাতে শুধু মাসালা জানার জন্য। সে হুজুরকে বলতাম, হুজুর বলতো যে না কষ্ট নয়, বলেন যত কিছু। আমি বললাম, হুজুর এদেশে আমাদের স্থানীয় জুনব আলী সাহেব বেশ ধনাঢ্য ব্যক্তি, ধনকুবের, উনি মারা যাওয়ার পরে কিছুদিন পরে আমিও মারা গেলাম। এখন আমি গিয়া দেখি উনি এত বড় অবদান রেখেছেন এলাকাতে, জান্নাতুল ফেরদাউসে চলে গেছেন। আমিও সেখানে গেলাম। আমি কিন্তু অর্থ কষ্টে গাছতলার বাড়িতে নানাভাবে অভাবের উত্তোলনে ছিলাম। এখন হুজুর উনি তো কোনো অভাব চোখে দেখে নাই, তো একই ব্যবস্থায় গেলাম। এই দুনিয়ার যে বৈষম্যমূলক ব্যাপারটা আল্লাহ কি করবে?
হুজুর এই নিয়ে হাসাহাসি করতেন এবং বলতেন অন্য স্যারের এই প্রশ্নের জবাবে আপনারা কি বলতে চান। এভাবে আমি নানা নানান প্রশ্ন রাখতাম যেখানে আমি দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। এখন বড় রকমের একটা দ্বিধাদ্বন্দ্ব, আমাদের বাংলাদেশে আলেম ওলামারা একটা সন্দেহমুক্ত কেতাব পড়ে তাদের ক্ষেত্রে জ্ঞান নিয়ে তারা যে মাসালা হাজির করে, আমি মোবাইলে দেখি, আমার মনে নানা রকম একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, বুঝতে কষ্ট হয়। যাও, আমি এই জন্য আমাদের সাবেক প্রিন্সিপাল মাওলানা সালাউদ্দিন সাহেবকে স্মরণ করি। এখন আমাদের এই মাদ্রাসায় শিক্ষাদানকালে ছাত্রদেরকে বলছি, তোমাদের প্রতি শাসন সোহাগের একটা দিক লক্ষ্য করলে তোমরা অনেকেই হয়তো আমাদের শাসনে কষ্ট পেয়েছ। জীবনে এ ধরনের একটা বিরাট আলেমে দ্বীনের সমাবেশে সময় হয়তো নাও পেতে পারে। তোমরা তোমাদের মন থেকে তোমাদের কোনো কষ্ট থাকলে এগুলি অপনোদন করে আমার জন্য দোয়া করবে। আর আমার যারা শিক্ষক, আমার সময়ে সাবেক শিক্ষক ছিলেন এবং বর্তমান শিক্ষক, সবার কাছে বলি, আমাদের ভুল ত্রুটির কারণে, আমার ভুল ত্রুটির কারণে যদি মনে কষ্ট থাকে, আর জীবনে হয়তো এখানে দাঁড়িয়ে দুটা কথা বলার সুযোগ নাও পেতে পারে, আপনারা আমাকে মাফ করে দেবেন। শেষবারে আমি একটা কথা বলেই শেষ করছি। আমার গ্রামের উন্নয়নমুখী পরিকল্পনা বাস্তবায়নে সামাজিকতার মাঝে যত মেল মিটিং, এটার উপরে আমি একটা গ্রাম সালিশ বই লিখেছিলাম। আমার বইটা একটু পরে নেওয়ার চেষ্টা করবেন। এই বলে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।